হ জানি তো যে বাপের টিয়াতে গাড়ি চালাবি আর যেন ইচ্ছা এন অ্যাক্সিডেন্ট করবি। আচ্ছা আচ্ছা, টেনশন করিস না, আমি আইতাছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, একটা ঠিকানা জিজ্ঞাসা করতে আসলাম। আহ, নাম হচ্ছে রূপা আক্তার, পিতা শহীদুল ইসলাম, এই এই গ্রামে বাড়ি, লামুক্তা বাড়ি।
হ্যাঁ চিনি তো।
চিনোই না, সমস্যা না।
কে কি কোনো সমস্যা?
বাড়িটা কোনটা?
এই তো এটাই বাড়ি, বাড়ির সামনেই আছেন আপনারা।
ও এই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
রূপা আক্তার লটারি কাটছিল, লটারিতে প্রথম পুরস্কার দুই কোটি টাকা দিচ্ছে।
লটারি দুই কোটি টাকা দিচ্ছে রূপা, ঠিক আছে তো আপনাদের?
দুই কোটি টাকা পাইছে রূপা। রূপা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, শহীদুল ইসলাম না পিতার নাম?
এখন এই খুশির খবরটা যদি আমরা যদি সরাসরি দেই, হ্যাঁ খুশির ঠেলায় অজ্ঞান হয়ে যেতে পারে, এমনকি হার্ট ফিল করতে পারে। একটু আপনাকে একটু কয়ে দিবেন।
আসলে আপনার কথাটা যুক্তিসঙ্গত, কারণ ওরা এমনি তো গরিব মানুষ, দুই কোটি টাকা দিচ্ছে কথা শুনলে সে স্ট্রোকও করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি একটু বুঝে বলতেছি। হ্যাঁ পাইবো তো, জেনুইন তো পাইবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সত্যি কথা ভাইবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমার লগে।
আচ্ছা তো আপনি না, আপনি যাইন, আমরা এনে দাঁড়াই, আপনি কথা কইলেন।
জান আপনি জানেন।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা ঠিক আছে। রূপা বাড়িত? রূপা,
আসসালামু আলাইকুম দাদা, বলেন।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কি খবর তোর, কেমন আছস?
হ ভালোই আছি।
একটা কথা কইতাম, আবার মাথা গরম করিস না, হ্যাঁ ঠান্ডা মাথায় শুনবি।
হ কন।
মনে কর তুই হঠাৎ করে দুই কোটি টাকার মালিক হয়ে গেলি।
কি কইতাছেন যে দাদা, আমি গরিব শরীফ মানুষ, দুই কোটি টাকা আমার কেড়াই দিব? দেখেন না ভাঙ্গা রাঙ্গা ঘরে থাহি।
মনে কর দুই কোটি টাকা আমি তোরে দিলাম, কিন্তু টাকাটা পাইলে তুই কি করবি?
মজা করতেছেন দাদা? যদি আমি টাকাটা পাই সত্যি, আচ্ছা আপনার কথাই ধরলাম পাই, তাহলে আমি আপনারে এক কোটি টাকার মালিক করে দিব, আপনার বিয়া কইরা।
কি কইরা
সত্যি আপনারে আমি এক কোটি টাকার মালিক করে দিব, আমি আপনার বিয়া করবো যদি সত্যি পাই।
আমার বিয়ে করবি?
হ সমস্যা, হ আরে সত্যি।
এক কোটি টাকাও দিবি? হ্যাঁ হ্যাঁ
ও দাদা, দাদা কে কোথায় আছেন? দাদা কি হইছে? ও দাদা, দাদা, ও দাদা শুনেন। আরে আল্লাহ, দাদা দাদা অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ আপু, কি হইলো? আরে এই লোকটা তো পাঠাইছিলাম না কিছুক্ষণ আগে, কিভাবে কি হইলো?
হার্ট ফেল হয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই আমার কাছে পানি আছে।
দাদা,
মুরব্বি, এই যে
হুম
ও দাদা,
মুরব্বি, কি হইলো আপনার?
হ্যাঁ হ্যাঁ
ভাই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মুরব্বি রে ফাটাইলাম যাতে এই মহিলা অজ্ঞান না হো, কিন্তু মুরব্বি অজ্ঞান হয়ে গেছে, বুঝলাম না বিষয়টা কি কি।
আচ্ছা আপা, কি হইছেন কোন তো?
আমি কইছি, হ্যাঁ কইতাছে আমার আয়া যে দুই কোটি টাকার মালিক যদি হই তাহলে কি করবো? আমি বলছি হ্যাঁ বিয়ে করবো আর এই এক কোটি টাকার মালিক করে দিব।
আরে বেচারা পাঠাইছি, আপনি দুই কোটি টাকা লটারিটা দিচ্ছেন, দশ তারিখে যে লটারিটা কাটছেন না, ওই লটারিতে দুই কোটি টাকা আপনি দিচ্ছেন।
সত্যি আমি জিতছি
আপনি গরিব মানুষ, যার কারণে ওনাকে পাঠাইছি যাতে আপনি হার্ট ফেল না হন বা অজ্ঞান সেন্সলেস যাতে না হন, এই জন্য ওই লোকটারে পাঠাইছি। আর এই লোক এই টাকার কথা হয় না, উনি অজ্ঞান হয়ে গেছে। হাই রে আজব লোক, তাই না ইয়ে কোথায় না তাহলে কি
আমি অজ্ঞান হইতাম না। হ্যাঁ, কি আর কইছি জানো তোমরা? এই সেরি কয় আমার কাছে বিয়া বইব আর এক কোটি টাকা আমারে দিব। এই কথা শুনলেই আমার মাথা অজ্ঞান হয়ে গেছে।
কয় কি এক কোটি টাকার কথা হইনি আপনি অজ্ঞান হয়ে গেছেন?
এক কোটি টাকা দিবে এটা তো বড় কথা না, আমার কাছে বিয়া বইতে চাইছে। না না, আমি বিয়া করবো না, আমার টিয়াও লাগবে না।
কারে পাঠাইলাম কোন জায়গায়?
আচ্ছা ম্যাডাম শুনেন, আপনি যে লটারিটা কাটছেন দুই কোটি টাকা দিচ্ছেন, আপনি আমাদের অফিসে আসবেন, অবশ্যই সাথে টিকিটটা নিয়ে আসবেন।
ভাই, আপনারা কি সত্যি কথা কইতাছেন?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
জি জি।
আচ্ছা শুনেন, আর আপনার কাগজপাতি লাগবে আপনার ওই যে আপনার আব্বুর আইডি কার্ড, আর যদি আপনার আইডি কার্ড হয় আইডি কার্ড, আর যে যে লটারিটা কাটছেন ওটার নাম্বার তো অবশ্যই লাগবে। তাই কালকে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন সকাল আটটার পরে, ঠিক আছে?
জি,
তো আসলাম আমরা। হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম।